আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিএন কিচেনে উত্তরবঙ্গের জনপ্রিয় ছোট মাছের ভর্তার রেসিপিটি দেখার জন্য। এখন বর্ষাকাল, সবার ঘরে তো কম বেশি ছোটো মাছ আছে। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে আমরা এই মজাদার ভর্তাটি বানিয়ে ফেলি। আর এই ভর্তার স্বাদের কথা না হয় নাই বললাম, ভর্তাটা বানিয়ে খাওয়ার পরে আপনারা অলরেডি বুঝতে পারবেন ভর্তাটা খেতে কতটা ভালো লাগে। আর কালারটা দেখে এর মধ্যে আপনারা বুঝতে পারতেছেন যে ভর্তাটা খেতে কতটা ভালো হবে। এখনও যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওতে একটি লাইক দেননি, একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। সেই সঙ্গে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেন। আর যদি অলরেডি বাজিয়ে দিয়ে থাকেন, অসংখ্য ধন্যবাদ। ভর্তাটি বানানোর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিলাম তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এতে দিয়ে দিতেছি হলুদ লবণ মাখিয়ে রাখা ছোটো মাছ। এখানে পুঁটি মাছ, চান্দা মাছ, মলায়া মাছ, সব ধরনের ছোটো মাছ মিশানো আছে। মাছটাকে আমি ভালোভাবে ছড়িয়ে দেব, দিয়ে হালকা করে ভেজে নেব। উত্তরবঙ্গের জনপ্রিয় যে মাছের ভর্তাটা হয় সেটাতে ওরা মাছটাকে ভাজে না, তবে আমি মাছটাকে হালকা করে ভেজে ভর্তাটা করব। এতে করে মাছের ভর্তাটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে। আর মাছটা না ভেজে ভর্তাটা করলে মাছগুলো ভেঙে যায়, এটা দেখতে আমার কাছে ভালো লাগে না এবং খেতেও তেমন একটা ভালো লাগে না। এই জন্য আমি মাছটা ভেজে করি। মাছটা ভেজে আপনারা ভর্তাটা করে দেখবেন, ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। বন্ধুরা, আমার মাছটা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাছটাকে উঠিয়ে নেব। মাছটা উঠিয়ে নেওয়া হয়ে গেলে একই প্যানে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন এতে দিয়ে দিব পাঁচ ছয়টা পেঁয়াজ কুচি, বড় সাইজের একটা রসুন কুচি করে নেওয়া, ছয় সাতটা কাঁচামরিচ। এখন এগুলাকে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। বন্ধুরা, আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এতে দিয়ে দিতেছি এক আটি কমলি শাক ধুয়ে কেটে পরিষ্কার করে নেওয়া। এখানে যে কোনো ধরনের সবুজ শাক আপনারা দিতে পারেন, যেমন লাউ শাক বা যে কোনো শাক, সবুজ শাক আপনাদের হাতের কাছে থাকে সেটাই আপনারা দিয়ে এই ভর্তাটা করতে পারেন। এখন এতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা একটু খেয়াল করে দিবেন, আগে মাছের মধ্যে লবণ দেওয়া আছে। আর সামান্য একটু হলুদ। লবণ হলুদ দেওয়া হয়ে গেলে উল্টে পাল্টে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ডেকে চার থেকে পাঁচ মিনিট চুলাটাকে মিডিয়াম হিটে রেখে শাকটাকে আমি রান্না করে নেব। শাকের থেকে যে পানিটা উঠবে সেই পানিটা দিয়ে আমি শাকটাকে সিদ্ধ করে নেব। এই যে বন্ধুরা, ফিরে আসলাম পাঁচ মিনিট পর। আপনি একটু খেয়াল করে দেখুন শাকগুলা খানিকটা সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে শাকটাকে আমি ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে নেব। নেড়ে নেওয়া হয়ে গেলে এখন এতে দিয়ে দিব ভেজে রাখা ছোটো মাছগুলা। মাছগুলো দেওয়া হয়ে গেলে আবারও ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে নেব।
আবারও ঢাকনা দিয়ে ডেকে চার থেকে পাঁচ মিনিটের মতন চুলাটাকে মিডিয়াম হিটে রেখে রান্না করে নেব। এতে করে শাক এবং মাছ দুটাই সিদ্ধ হয়ে যাবে। মাছটা তো অলরেডি সিদ্ধই, তবে মাছটা ভাজার কারণে একটু শক্ত হয়ে গেছে। এখন মাছটা নরম হয়ে যাবে। বন্ধুরা, ফিরে আসলাম চার মিনিট পর। এখন ঢাকনাটা উঠিয়ে আবারও ভালোভাবে নেড়ে ছেড়ে নেব। এখন আপনারা একটা জিনিস খেয়াল করে দেখুন, এই শাক এবং মাছের মধ্যে গায়ে গায়ে লাগানো কিছুটা পানি আছে। এখন ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না এই গায়ে গায়ে লাগানো পানিটা শুকিয়ে যাচ্ছে। এই পানিটা থাকলে ভর্তাটা খেতে ভালো লাগবে না। তিন থেকে চার মিনিট ভেজে নেওয়াতে এর গায়ে যে পানিটা ছিল সেই পানিটা ভালোভাবে শুকিয়ে একদম জর্জরা হয়ে গেছে। এখন এগুলাকে উঠিয়ে নেব। উঠিয়ে একই প্যানে পাঁচ ছয়টা শুকনা মরিচ দিয়ে দিলাম। দিয়ে এই মরিচটাকেও এখন আমি মশমশা করে ভেজে নেব। ভর্তাতে শুকনা মরিচটা দিলে ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। মরিচটা ভেজে শাক এবং মাছের মশলাটার সাথে মিশিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। আমার আজকে একটু তাড়া আছে, তাই আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতেছি। তবে যে কোনো ভর্তা শিলপাটায় বাটলে বেশি ভালো লাগে। ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে ভর্তাটা পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। বন্ধুরা, আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এতে করে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছাবে। আল্লাহ হাফেজ।